তোর সাথে যেদিন থেকে আমার দেখা হয়েছে, সেদিন থেকে রাতের ঘুম ছেড়ে পালাচ্ছে। তোর কথা বলাতে মধু আছে রে।
বৌদি কেমন আছো?
ভালো।
দশ টাকা কটা করে ফুচকা?
সাতটা।
সাতটা দশ টাকায়, এত বেশি? আর এই দই ফুচকাগুলো
কুড়ি টাকা প্লেট।
কুড়ি টাকা প্লেট, কটা করে থাকে?
সাত পিস।
সাত পিস করে। তো বন্ধুরা গুড ইভিনিং। এখন আছি দরাপপুর হাই স্কুল মাঠে, এসছি ফুচকা খেতে। মানে চাকদা ব্লকের মধ্যে কিন্তু সব থেকে সেরা ফুচকা হচ্ছে দরাপপুর। দরাপপুর তুমি সব রকমের ফুচকা পেয়ে যাবে। এই দেখো অনেক দোকান রয়েছে, সব আস্তে আস্তে লোকের ভিড় হচ্ছে। তো মেন বিষয়টা হচ্ছে ফুচকাকে নিয়ে নয়, তোমার নগর কীর্তন বেরিয়েছে দেখতে পাচ্ছি, প্রচুর লোক, তোমাদের দেখাচ্ছি। এই দেখো আস্তে আস্তে আসছে, হ্যাঁ দেখো সেজেছে। আর এখানে কিন্তু ঘটি মাথায় দিয়ে ওরা কিন্তু খুব সুন্দর হেঁটে যাচ্ছে। আর এই জায়গায় দেখো আদিবাসীদের যে একটা নৃত্য হয় না, ওদের বাজনার সাথে সাথে কিন্তু তাল মিলিয়ে ওরা নৃত্য পরিবেশন করছেন। আর তার চারিপাশে দেখো প্রচুর লোক কিন্তু রয়েছে এখানে। তো কলস মাথায় নিয়ে নাচ করছিল, এখন কলস ছাড়াই একটু নাচ করবেন, যেহেতু এখানে অনেক লোকজন রয়েছে। আর এখান থেকে কিন্তু বিকেলবেলা দেখো সবজির বাজার বসে গেছে এখানে, হ্যাঁ এই দেখো দেখতেই পারছো। আর ঠিক তার পাশে কিন্তু নাচ হচ্ছে।
তোরা নাচিলে নাচিলে সুযোগ পাবি নাই, তোরা নাচিলে নাচিলে খবর পাবি নাই। আরে তোদের গায়ে ঝুমুর গানের নাচের লোক নাই, আরে তোদের গায়ে ঝুমুর গানের নাচের লোক নাই। তোরা নাচিলে নাচিলে সুযোগ পাবি নাই, তোরা নাচিলে নাচিলে খবর পাবি নাই, তোরা নাচিলে নাচিলে সুযোগ পাবি নাই, তোরা নাচিলে নাচিলে খবর পাবি নাই। জহর জহর গীত গাইব,
হ্যাঁ ঠিক আছে, এখানে ঠিক আছে এখানে। তো গাইস দেখো ওদের কিন্তু আদিবাসীদের গানের সাথে সাথে খুব সুন্দর তাল মিলিয়ে কিন্তু ওরা একটা নাচ করে দেখিয়েছে, ঠিক আছে। আরও একটি গানে হয়তো নাচ করবে। আর তারই মধ্যে দেখো অনেক দর্শক কিন্তু এখানে হয়ে গেছে, বুঝতে পারছো ওদের নাচ মানে একটা ঐতিহ্য, ঠিক আছে। ওদের নাচকে অনেকেই পছন্দ করি আমরা।
মনকে টানে বারে বারে, তোর মুচকি হাসিতে কি জাদু আছে রে, তোর মুচকি হাসিতে কি জাদু আছে রে, আমার মনকে টানে বারে বারে, আমার মনকে টানে
তো বন্ধুরা বিষয়টা হচ্ছে দরাপপুর এসেছিলাম ফুচকা খেতে, তার মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম যে একটা নগর কীর্তন বেরিয়েছিল আর কি, সেটাই দেখালাম তোমাদের। তো যাই হোক এখন ফুচকা খাবো। দেখো ওইখান থেকে কিন্তু ফুচকার দোকান শুরু একদম, ওই যে দেখতে পাচ্ছ কত দূর পর্যন্ত, মানে বেশ সাত আটটা হয়তো হবে ফুচকার দোকান। তোমরা কিন্তু চাইলে আসতে পারো দরাপপুর ফুচকা খেতে। আর আমরা এখন ফুচকা খাবো এই বৌদির এখান থেকে। চলো জিজ্ঞেস করি বৌদিকে যে কত করে এখন ফুচকা, মানে দশ টাকা কটা করে দিচ্ছে। বৌদি কেমন আছো?
ভালো।
দশ টাকা কটা করে ফুচকা?
সাতটা।
সাতটা দশ টাকায়, এত বেশি। আর এই দই ফুচকাগুলো
কুড়ি টাকা প্লেট,
কুড়ি টাকা প্লেট, কটা করে থাকে?
সাত পিস।
সাত পিস করে। গাইস দেখো এই যে ফুচকা খুব সুন্দরভাবে সাজিয়ে কিন্তু দিচ্ছেন বৌদি। তো যাই হোক, এই ছিল আজকে ছোট্ট একটা video. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আর আদিবাসীদের নৃত্য তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, ঠিক আছে? টাটা।